Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস টেন থেকে আমরা যে সিরিজটা শুরু করেছি সেটাকে আমরা কন্টিনিউ করব। সেটা হচ্ছে উপপাদ্য। আমরা যেটা শুরু করেছি সেটা হচ্ছে সদৃশতা বা Similarity, অধ্যায় নম্বর আঠারো, পার্ট ওয়ান ভিডিও করেছি, আজকে part two video, page number two hundred thirty six, দুইশো ছত্রিশ পেজ থেকে দেখো কি বলেছে। বলছে আমার বন্ধু শাকিল নানান রঙের ও নানান ধরনের ত্রিভুজাকার ক্ষেত্র তৈরি করেছে। আমি এই ত্রিভুজগুলির কোণ ও বাহুর দৈর্ঘ্য মেপে সদৃশ ত্রিভুজগুলি আলাদা দলে ভাগ করে লিখি। তাহলে দেখো কি করেছে ত্রিভুজগুলো। প্রথম যেটা ত্রিভুজ এঁকেছে সেটা হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ। কেন সমবাহু ত্রিভুজ? দেখো প্রত্যেকটা বাহু কত, দুই সেমি করে। পরেরটাও সমবাহু ত্রিভুজ, কারণ প্রত্যেকটা বাহু তিন সেমি করে। আর প্রত্যেকটা আচ্ছা এই দুটো বাহু হচ্ছে সমবাহু ত্রিভুজ। তারপরে শাকিল এঁকেছে এটা একটা বিষমবাহু ত্রিভুজ। দেখো তিনটা বাহু কিন্তু সমান নেই, এটা আট সেমি, এটা ছয় সেমি, এটা দশ সেমি। তারপরে একটা এঁকেছে, এটাও বিষমবাহু ত্রিভুজ, মানে সমান নয়, তিন সেমি, পাঁচ সেমি আর চার সেমি। বলছে এক ও দুই নং চিত্র দুটি সদৃশ। কেন সদৃশ? দেখো এখানে আমার সদৃশ হওয়ার কারণ কি? সদৃশ হওয়ার কারণ যে এটাও সমবাহু ত্রিভুজ, এটাও সমবাহু ত্রিভুজ, এটারও তিনটা বাহু সমান, এরও তিনটা বাহু সমান। এর একটি কোণ সমবাহু ত্রিভুজের আমরা জানি সিক্সটি ডিগ্রি করে থাকে, মানে তিনটা কোণে সিক্সটি ডিগ্রি, এটা সিক্সটি, এটা সিক্সটি, এটা ষাট, তাহলে এটাও ষাট হবে, এটাও ষাট হবে, এটাও ষাট হবে। তাহলে সেইটা সেই শর্তটা এখানে আছে। তার মধ্যে আরেকটা শর্ত কি, যে এই অনুপাতের সাথে এই বাহুর সাথে এই বাহুর অনুপাত, এই বাহুর সাথে এই বাহুর অনুপাত, এই বাহুর সাথে এর বাহুর অনুপাত, প্রত্যেকটা টু বাই কত আসবে, থ্রি, তাই তো? তাহলে এটা হচ্ছে সদৃশ ত্রিভুজ। কিন্তু এই দুটোর ক্ষেত্রে দেখো কোণ এটা নব্বই ডিগ্রি যদি হচ্ছে, এটা ধরে নাও নব্বই ডিগ্রি, তাহলে এটা দুটো পঁয়তাল্লিশ করে, ঠিক আছে এইটুকু। কিন্তু এর সাথে এর অনুপাত দেখো কত, সিক্স বাই থ্রি হবে। এর সাথে এর কত, টেন বাই ফাইভ, মানে কাটাকাটি করলে কত হচ্ছে টু বাই ওয়ান। এর সাথে এর চার দুগুণে আট, মানে দেখো অনুপাতগুলো সেম আসছে না। তার মানে এটা বলতে পারবো আমরা যে তিন ও চার চিত্র দুটি সদৃশ, কারণ এদের অনুরূপ বাহুগুলি, আচ্ছা এখানে কি বলেছে, এক ও দুই চিত্র দুটি সদৃশ এবং তিন ও চার, আচ্ছা তিন ও চার, আচ্ছা ঠিকই আছে যে এই দুটো সদৃশ, কেন এই ত্রিভুজ এটা ছোট করে গেছে, এটাকে বড় করে গেছে। চিত্র দুটি সদৃশ কারণ এদের অনুরূপ যে বাহুগুলি আছে সেটা কি হবে, দেখো এখানে যদি তোমাদের প্র্যাকটিক্যাল করে দেখাই তাহলে সিক্স, এখানে সিক্স বা থ্রি is to two ধরি আমরা অনুপাতটা, থ্রি বাই কত সিক্স, তারপরে অনুপাতটা কত আসবে দেখো এটার সাথে এটা, তার মানে এটার সাথে এটা, তাহলে পাঁচটা উপরে নিচে দশ, আর এটার সাথে এটা মানে চারটা উপরে নিচে আট, তাহলে দুই দিয়ে কাটলে চার দিয়ে কাটলে চার দুগুণে আট, পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণে দশ, তিন দিয়ে কাটলে তিন দুগুণে ছয়। আচ্ছা দুই প্রত্যেকটার অনুপাত কিন্তু ওয়ান বাই কত আসতেছে টু, তার মানে আমরা বলতে পারি যে এটা একটা সদৃশ ত্রিভুজ, যে অনুরূপ বাহুগুলি কি সমান, ওকে অনুরূপ বাহুগুলি সমান এবং অনুরূপ কোণগুলিও কি সমান। কেন যখন আমি অনুপাত করে দেখছি যে বাহুগুলো আমার সেমই হচ্ছে, ওকে অনু অনুপাতগুলো সেম হচ্ছে এবং তার কোণগুলিও কি হচ্ছে সমান হচ্ছে। এরপরে দেখো কি বলেছে যে দুটি ত্রিভুজের অনুরূপ কোণগুলি সমান হলে তাদের কি বলা হয়। তো বলছে দুটি ত্রিভুজের অনুরূপ কোণগুলি সমান হলে তাদের সদৃশকোণী ত্রিভুজ বলা হয়। এই লাইনটা মনে রাখবে যে দুটি ত্রিভুজের অনুরূপ কোণ, মানে এই কোণের সাথে এই কোণ, আবার এই কোণের সাথে এই কোণ, যে কোণগুলো যদি সমান হয় তাদের আমরা বলবো সদৃশ কোণী ত্রিভুজ। দুটি দুটি ত্রিভুজ সদৃশ হলে তার দুটো কন্ডিশন আছে মনে রাখবে, একটা হচ্ছে তাদের অনুরূপ বাহুগুলি সমানুপাতি হবে। আচ্ছা বাহুগুলি এখানে হবে সমানুপাতি, ওকে সমানুপাতি, সমানুপাতি এবং সমানুপাতি মানে সমান হতে হবে, সমানুপাতি হবে এবং ত্রিভুজ দ্বয় সদৃশ কোণই হবে। এই দুটো কন্ডিশন মনে রাখবে যে দুটি ত্রিভুজ তখনই সদৃশ বলবো যখন তাদের বা অনুরূপ যে বাহুগুলি আছে সবসময় কি সমানুপাতি হতে হবে, মানে সমান হতে হবে, আর ত্রিভুজ দ্বয় সদৃশ কোণই হবে। এই লাইনটা খুব ইম্পর্টেন্ট লাইন। এবার গ্রিক গণিতজ্ঞ দেখো এর সম্পর্কে একটু জানি, থ্যালাস কি বলেছে যে সদৃশকোণী ত্রিভুজের সম্পর্কে একটি সত্য বলেছিলেন, সেই সত্যটি হলো যে সদৃশকোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলি সমানুপাতি। ওকে, সে আকারে বড় ছোট হতে পারে, কিন্তু যখন একে আমি অনুপাতে করব, এই যে eight is to ten, five is to ten, four is to eight R three is to six, কাটাকাটি করে দেখো প্রত্যেকটাই কত আসছে one by two, one by two, মানে এটা সমান হতেই হবে। অনেক অনেকে বিশ্বাস করেন যে তিনি একটি রেজাল্ট ব্যবহার করেছিলেন এবং তাকে বেসিক প্রপোর্শনালিটি উপপাদ্য বা থ্যালাসের উপপাদ্য বলা হয়। এই লাইনটা একটু দেখে নেবে, ওকে, যে বেসিক প্রপোর্শনালিটি বা উপপাদ্য বা থ্যালাসের উপপাদ্যও বলা হয়। থ্যালাস উপপাদ্যটা কি, যে বেসিক প্রপোর্শনালিটি উপপাদ্যটি কি, সেটা হচ্ছে যে কোনো ত্রিভুজের দুটি বাহুর সমান্তরাল সরলরেখা অপর দুটি বাহুকে বা তাদের বর্ধিত বাহুকে সমানুপাতে বিভক্ত করে। তারপর বলছে যে কোনো ত্রিভুজের, যে কোনো ত্রিভুজ, সমকোণী, সমদ্বি, সূক্ষ্মকোণী, যে কোনো ত্রিভুজ, যে কোনো ত্রিভুজের কোনো বাহুর সমান্তরাল, ওকে, কোনো বাহুর সমান্তরাল, মানে এই বাহু, এটা যদি ত্রিভুজ হয় তাহলে এর এই বাহুর সমান্তরাল করে, ওকে, বলছে সমান্তরাল সরলরেখা অপর দুটি বাহুকে বা তাদের বর্ধিত, এই যে বর্ধিত বর্ধিত বাহুকে সমানুপাতে বিভক্ত করে। ওকে, এরকম কিছু বলেছে। দশ নম্বর পয়েন্টে দেখি কি বলেছে। বলেছে কিন্তু একটি সরলরেখাংশকে নির্দিষ্ট অনুপাতে বিভক্ত করা বলতে কি বুঝি? বলছে একটি সরলরেখা সেটাকে আমি নির্দিষ্ট অনুপাতে বিভক্ত করি। বলছে এ বি সরলরেখার উপর, দেখো এ বি সরলরেখার উপর পি একটি বিন্দু, যে কোনো একটি বিন্দু, এক্ষেত্রে পি বিন্দু, বলছে এক্ষেত্রে পি বিন্দু এ বি সরলরেখাংশকে কি হিসেবে ডিভাইড করেছে? দেখো একটা এ থেকে পি আর একটা পি থেকে বি অনুপাতে অন্তর্বিভক্ত করেছে, মানে যেহেতু ঠিক দুজনের মাঝখানে কেটেছে তার জন্য কি বলছে অন্তর্বিভক্ত। পি বিন্দু এ বি সরলরেখাংশের মধ্যবিন্দু হলে, যদি মধ্যবিন্দু হতো তাহলে এপি সমান সমান কি হতো, পিবি সমান সমান এক হবে, এটা হতে হবে এই সরলরেখার ক্ষেত্রে। এটার ক্ষেত্রে কিন্তু এক হচ্ছে না, কেন এটা মিডল পয়েন্টে নেই, এই মিডিলে আছে, তার জন্য এপি বাই পিবি যখন করব তাহলে এর রেজাল্ট কত হতে হবে, ওয়ান। পি মধ্যবিন্দু, এবার পয়েন্টটা দেখো, পি মধ্যবিন্দু থেকে এ বিন্দুর কাছে, এ বিন্দুর কাছে আমি পি বিন্দুটাকে যে নিয়ে আসি তাহলে কিন্তু বি বিন্দু থেকে দূরে, বি বিন্দু থেকে দেখো পি বিন্দুটা অনেক দূরে হয়ে গেল, তাহলে A P by A P by P B এর মান একের থেকে কম হবে। কি বলেছি, এপি এপি বাই পিবি এর মান একের থেকে কম হতে হবে। ওকে, আর কখন সমান হতে হবে, যখন দুটোই সমান, মানে তখন ওয়ান হতে হবে। আবার পি মধ্যবিন্দু থেকে বি বিন্দুর কাছে, এবার বি বিন্দুর কাছে নিয়ে গেলাম, আবার এ থেকে অনেক দূরে থাকলো, তখন আবার কি হবে কন্ডিশন, তখন বলেছে যে এপি আর পিবি এর মান একের থেকে বেশি হতে হবে, মানে এপি বাই পিবির মানটা, এগুলো ধরে কোশ্চেন আসে, তখন একের থেকে একের থেকে বেশি হতে হবে। একের থেকে বেশি মানে কি বোঝাচ্ছে, A P by P B greater than একের থেকে বেশি, আর একের থেকে কম তার মানে কি এপি বাই পিবি মানে একের থেকে কম, দেখো একের থেকে কম মানে এরকম একটা গ্রেটার দেন একটা, এটা গ্রেটার দেন এটা লেস দেন, এরকম ভাবে বুঝতে হবে। চলো next page, page number two hundred thirty seven দেখো কি বলেছে, এগারো নম্বর পয়েন্টটা যদি দেখাই, বলছে কিন্তু যদি পি বিন্দু বর্ধিত, মানে এ বি তো সরলরেখা ছিল, এবার এ বি সরলরেখা থেকে আমি পি বিন্দুটাকে বাইরে করে দিলাম, দেখো বর্ধিত করে দিলাম মানে বাইরে নিয়ে গেলাম। পি বিন্দু এ বি সরলরেখাংশকে এপি বাই পিবি অনুপাতে বহি বিভক্ত করেছে, কেন এটা বাইরে ছিল, এতক্ষণে আমি কি করতাম এ বির মাঝখানে এখানে কখনো পি কে রাখছি, কখনো এখানে পি কে রাখলাম, কখনো এখানে পি কে রাখলাম, এবার কি করলাম এ বির একদম বাইরে, এ বি সিলেবাসের একদম বাইরে পি কে আমি বের করে দিলাম, মানে তাহলে সেটা কি হলো বহি বাইরে চলে গেল, তাহলে আমি বহি বিভক্ত করেছে। তাহলে এপি এর দৈর্ঘ্য বলছে এ থেকে পি এর দৈর্ঘ্য পিবি, পি থেকে বি এর দৈর্ঘ্য থেকে বড় হওয়ায় এপি, মানে এপি আর পিবি এর মান সর্বদা একের থেকে বেশি হবে, একের থেকে কি হবে? বেশি হবে, সর্বদা একের থেকে এটা বেশি হবে। ওকে, যখন বহির্বর্ধিত হবে। বারো নম্বর পয়েন্টে কি বলেছে দেখো, যে কিন্তু যদি পি বিন্দু বর্ধিত, বলছে কিন্তু যদি পি বিন্দু বর্ধিত বি এ সরলরেখাংশের উপর থেকে তখন কি হবে? বলছে এবার দেখো এ বি এখানে ছিল, আমি এটাকে বর্ধিত করে পি গেলাম, এবার এ বি এখানে ছিল, এবার এই দিকটা বাড়িয়েছি, দেখো এই দিকটা এই দিকটা বাড়িয়েছি, পি কে এখানে রাখলাম। এক্ষেত্রে পি বিন্দু এ বি সরলরেখাংশকে এপি বাই পিবি একই রকমভাবে A P by A P by P B, A দেখবে পি থেকে বি অনুপাতে বহির্বিভক্ত করেছে, এখানে পিবি এর দৈর্ঘ্য দেখো পিবি এর দৈর্ঘ্য অবশ্যই বড় কার থেকে? এপি, এপি চাইতে বড়, এপি থেকে বড় হয়, তার জন্য বলেছে যে এপিটাকে ছোটটাকে উপরে রাখবো আর পিবিটাকে নিচে রাখবো, এর মান একের থেকে ছোট হবে, একের থেকে কি হবে? ছোট হবে। তো বুঝেছি যে একটি ত্রিভুজের কোনো বাহুর সমান্তরাল সরলরেখা অপর দুটি বাহুকে বা তাদের বর্ধিতাংশ একই অনুপাতে বিভক্ত করলে তারা সমানুপাতিক হবে। এই লাইনটা খুবই ইম্পর্টেন্ট, যে একটি ত্রিভুজের কোনো বাহুর সমান্তরাল, একটি ত্রিভুজের কোনো বাহুর সমান্তরাল সরলরেখা অপর দুটি বাহুকে বা তাদের বর্ধিতাংশকে একই অনুপাতে বিভক্ত করলে, এখানে মনে রাখবে এই লাইনটার উপরে যে একই অনুপাতে বিভক্ত করলে তারা সমানুপাতিক হবে, একই অনুপাতে করতে হবে। আমি হাতে কলমে থ্যালেস উপপাদ্যটি যাচাই করি, থ্যালেস যে বলে গিয়েছে তার উপপাদ্যটা যদি আমরা যাচাই করি তাহলে কি পাবো দেখো, যে আমার খাতায় পি এ কিউ, দেখো পি এ কিউ মানে এই কোণটার কথা বলেছে, অঙ্কন করলাম যেখানে এ কিউ রশ্মির উপরে, এ থেকে কিউ রশ্মির উপরে কতগুলো বিন্দু রয়েছে দেখো, A one, A two, A three, A four ও তার সাথে কি রয়েছে বি, পাঁচটি বিন্দু, টোটাল পাঁচটি, এক দুই তিন চার পাঁচ, বিকে নিয়ে পাঁচটি বিন্দু এমনভাবে নিলাম যাতে সেটা এ ওয়ান, এ থেকে এ ওয়ান যা হবে, এ ওয়ান থেকে মানে এই দূরত্বটা, এই দূরত্বটা, এই দূরত্বটা, এই প্রত্যেকটা দূরত্ব কি দুজনের মধ্যে সমান হবে। দেখো তার জন্য বলছে A one, A one, A two, এভাবে A two, A three, A three, A four, A four, B হয়। ওকে, প্রত্যেকটা টুকরো সমান হবে। বি বিন্দু দিয়ে যে কোনো একটি সরলরেখা টানলাম যা এপি রশ্মিকে সি বিন্দুতে ছেদ করলো। ওকে, এরপরে কি বলেছে যে এ টু, বলছে এ টু বিন্দু দিয়ে বিসি, এ টু বিন্দু দিয়ে বি থেকে সি এর সমান্তরাল করে দেখো, এর সমান্তরাল এটা কিন্তু, হ্যাঁ, বিসি এর সমান্তরাল সরলরেখা অঙ্কন করলাম যা এপিকে, এপিকে কোথায় ছেদ করলো? ডি বিন্দুতে ছেদ করলো। তাহলে পেলাম আমরা কি যে এ এ টু, এ থেকে A two by A two by কি বি, দেখো এ বাই এ টু আর এ টু থেকে বি, এই দূরত্বের অনুপাত কত হবে? দুইয়ের তিন। ওকে, দুইয়ের তিন, কেন দুইয়ের তিন? দেখো এটাকে আমি তিন ভাগ করেছি, এক দুই, টোটাল তিন ভাগ, তার নিচে তিন দেব, আর উপরে আমি কি করব, যেহেতু দুটো এখানে একটা এখানে একটা, তাহলে আমি উপরে দুইয়ের তিন লিখব। এবার বলছি স্কেল দিয়ে মেপে দেখছি যে এডি, এই যে এ থেকে ডি কত পাচ্ছি, এটা দুই সেমি পাচ্ছি, আবার ডিসি, এই ডি থেকে সি এটা কত সেমি পাচ্ছি, তিন সেমি পাচ্ছি, নিজে একে যাচাই করে। তাহলে ত্রিভুজ এবিসি, এ বি সি মানে ছোট ত্রিভুজটা, এর কি কি সমান্তরাল দেখো, যে বিসি সমান্তরাল আমার কি এ টু ডি, মানে এটা সমান্তরাল, এটা যেটা বলা ছিল, ওকে, এটা সমান্তরাল হবে, হলে তাহলে আমরা এ টু বাই আমরা কি লিখতে পারি, এ টু বাই বি, মানে A two by A two by B, আবার এডি একই রকম এডি বাই আমি কি লিখতে পারি ডিসি, একই নিয়মে। ওকে, তাহলে হাতে কলমে পেলাম যে যে কোনো ত্রিভুজের কোনো বাহুর সমান্তরাল সরলরেখা অপর দুটি বাহুকে বর্ধিত বাহুকে সমানুপাতে বিভক্ত করে। বলছে এরকম দুটো সরলরেখা, ওকে, যে এরকম দুটো সরলরেখা, এই সরলরেখা সমান্তরাল এই সরলরেখা যখন নেব সেটা বর্ধিত বাহুকে কি সমানুপাতে বিভক্ত করবে। এবার নেক্সট দেখো কি বলেছে যে যুক্তি দিয়ে প্রমাণ করে কি, তার সাথে এখানে কন্ডিশন দিয়েছে প্রমাণ মূল্যায়নের অন্তর্ভুক্ত নয়, তার মানে এটা তোমার সিলেবাসের আউট অফ সিলেবাস। ওকে, এটা তোমাদের কিন্তু পরীক্ষায় থাকবে না, কিন্তু যেহেতু তোমরা এক্সট্রা জিওমেট্রি করবে এটা থাকবে না। ওকে, এক্সট্রা এক্সট্রা চিহ্ন না, এটা এটা থাকবে না। ওকে, যেহেতু তোমরা এক্সট্রা জিওমেট্রি করবে তার জন্য তোমাকে তিন নাম্বারের জন্য এগুলো একটু তোমাকে দেখে নিতে হবে, বা শর্ট কোশ্চেনের জন্য। এটা কিন্তু উপপাদ্য ফর্টি থ্রি আমাদের প্রিপারেশনের মধ্যে থাকবে না। দেখে নাও, শর্ট কোশ্চেনের জন্য আমরা দেখে নেব একটু। কোনো ত্রিভুজের কোনো বাহুর সমান্তরাল সরলরেখা অপর দুটি বাহুকে বা তাদের বর্ধিত বাহুকে সমানুপাতে বিভক্ত করে। তাহলে প্রদত্ত দিয়েছে যে ত্রিভুজ এবিসি, ত্রিভুজটার দিকে দেখাও এবিসি, ওকে, এর বিসি বাহুর সমান্তরাল, দেখো বিসি বাহুর সমান্তরাল সরলরেখা সেটা কি এবি, এবি ও এসি বাহুকে, এ থেকে কোথায় গেল বি আর এসি বাহুকে, এসি বাহুকে বা এবি ও এসি বাহুর বর্ধিতাংশকে বি ও সি এ বাহুর বর্ধিতাংশকে কোথায় করেছে ডি ও ই বিন্দু। দেখো ডি ও ই বিন্দু মানে এর সমান্তরাল যেহেতু করছে তাহলে এটা ডি ই ছেদ করেছে। প্রমাণ করতে হবে যে A D equal to D B, A D A থেকে ডি অনুপাত মানে বাই সেটা হচ্ছে ডি থেকে বি, ডি থেকে বি এটা টোটালটার অনুপাত। তাহলে আবার ইকুয়াল টু দেখাতে হবে এ ই, সেমভাবে এ ই ইকুয়াল টু কী হবে আমার ইসি, তাহলে অঙ্কন হচ্ছে বিই, মানে বি থেকে ই কে টানবো, আবার সি থেকে ডি কে যুক্ত করব করে। তাহলে আমি বলতে পারি যে ডিএমটা, এই যে ডি থেকে এম, এবার এটা যদি টানি ডিএম লম্ব কার উপরে, এসির উপরে লম্ব, এটা বুঝতে পারছি উল্টোটি, যেখানে সি এ বাহুর কি বর্ধিতাংশ। আবার ইএন একই রকমভাবে ইএন লম্ব কার উপরে, সেমভাবে আমার এ বির উপরে লম্ব, যেখানে বি এ বাহুর বর্ধিতাংশ অঙ্কন করলাম। এবার দেখো কি বলেছে, এখানে আমরা তিনটে ছবি পরপর দেখতে পাচ্ছি, এই ছবিটা এই ছবিটাতে একদম সিমিলার। ওকে, এখানে যেমন ই নিয়েছে, এখানে সি নিয়েছে, এখানে এম আছে, ওকে, এখানে এন আছে, এখানে বি আছে, বিটা এখানে নিয়েছে, ওকে, আর এখানে ডি করেছে। আচ্ছা, এটার মধ্যে কি করেছে, ইডি উপরে রেখেছে, আচ্ছা এটা এন টেনেছে, এখান থেকে এম টেনেছে, তারপর এখানে কর্ণ টেনেছে, তাহলে তার ছেদবিন্দুর নাম দিয়েছে এ, এটা বিসি, এটা এ বিসি। আচ্ছা চলো নেক্সট পেজে কি বলেছে দেখি। এবার দেখো Part-2 কি বলেছে, sorry page number two hundred thirty এইটে কি বলেছে দেখো, যে প্রমাণটা যদি এবার দেখি যে ত্রিভুজ অফ এডি এর ক্ষেত্রফল, ওকে, তাহলে আমাকে নেক্সট পেজে আসতেই হবে এডিই। তাহলে দেখো এ ডিই মানে এই ত্রিভুজটার ক্ষেত্রে এডিই এর ক্ষেত্রফলটা যখন বের করব, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি জানি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ওকে, তাহলে এখানে হাফ ভূমি আমার কি এডি, আর উচ্চতা হচ্ছে আমার ইএন। তাহলে এডি হচ্ছে আমার ভূমি, এডিটা হচ্ছে আমার ভূমি, আর ইএনটা কি আমার উচ্চতা, এই ত্রিভুজের ইএন হচ্ছে আমার উচ্চতাটা। ওকে, এবার দেখো, এবার পরের ত্রিভুজটা অনুরূপভাবে ত্রিভুজ অফ বিডিই, তাহলে আমি পরের ত্রিভুজটা যদি নিই বিডিই, দেখো বি ডি ই এই ত্রিভুজটার ক্ষেত্রে, ওকে, তাহলে এখানে হাফ অফ, এটা দেখো হাফ অফ ভূমি ইন্টু উচ্চতা, এখানে হচ্ছে ডিবিটা আমার ভূমি আর উচ্চতা হচ্ছে ইএন। তাহলে আমি কি করব, এই ত্রিভুজকে এই ত্রিভুজের অনুপাতে ভাগ করব। তাহলে দেখো এডিই, এডিই এর ক্ষেত্রফল বাই ত্রিভুজ বিডিই এর ক্ষেত্রফল, তাহলে এখানে হাফ অফ আমরা এটা লিখবো এডি ইএন, এটা লিখবো, এখানে হাফ হাফ কেটে গেল, ইএন ইএন কেটে গেল, তাহলে এডি বাই কি থাকলো আমার ডিবি, এটা এক নাম্বার দিলাম কন্ডিশন। আবার ত্রিভুজ এডিই ইকুয়াল টু আমরা জানি এডি এর ক্ষেত্রে হাফ ইন্টু এই সমান সমান ডিএম, ওকে, এডিই এর ক্ষেত্রফল। আচ্ছা আবার এডি এর ক্ষেত্রফল, এডিই এর ক্ষেত্রফল, আচ্ছা পরেরটাতে যদি দেখি এডিই এটার ক্ষেত্রে ক্ষেত্রফল, তাহলে হাফ অফ এখানে কি লিখেছে, হাফ অফ লিখেছে আমাদের যে হাফ অফ এই, দেখো হাফ অফ এ থেকে ই, আচ্ছা এখানে তো পাচ্ছি না, তাহলে এ আমার ত্রিভুজটার নাম কি, সেটা হচ্ছে এডি। দেখি এটাতে আছে কি এ ডি ই, ওকে এখানেই আছে এডিই। তাহলে হাফ অফ এ আমার লিখেছে যে ওকে এ ই আর ডিএম, ভূমি হচ্ছে এই, এ থেকে ই হচ্ছে ভূমি, ওকে পেয়ে গেছে এটাই এ থেকে ই, আর ডিএমটা হচ্ছে আমার কি, ডিএমটা হচ্ছে আমার ভূমি, ডি থেকে এমটা হচ্ছে আমার ভূমি। তাহলে ডিইসি ত্রিভুজের আরেকটা ত্রিভুজ হচ্ছে এখন ডিইসি, তাহলে এখানে আরেকটা ত্রিভুজের ডিইসি, ওকে ডিইসি মানে এই ত্রিভুজটার ক্ষেত্রে, এই ত্রিভুজটার ক্ষেত্রে এখানে আমরা হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা লাগাবো। ওকে এবার এটাকেও আমরা অনুপাতে ভাগ করবো, এখানে হাফ হাফ কেটে যাবে, ডিএম ডিএম কেটে যাবে, তাহলে এটা, তাহলে দেখো এবার ফার্স্ট একটু বলে দিই যে কি বলেছে যে এই ত্রিভুজটা যে ত্রিভুজ বিডি আর ডি এই ভূমি ডি এর উপর একই সমান্তরাল যুগ ডি ও বিসি এর মধ্যে অবস্থিত, তাহলে ত্রিভুজ অফ ডি এর ক্ষেত্রফল মানে এই ক্ষেত্রফল এই ক্ষেত্রফলটা কি হলো সমান হয়ে গেল, তাই তো? যে ডিইসি ডিইসি আর বিডিই, প্রথমে যে ত্রিভুজটা ছিল এই যে দেখো বিডিই, দুটোর ক্ষেত্রফল কি সমান। ওকে তার জন্য আমরা এডি বাই ডিবি আর একটা লিখতে পারি এই বাই ইসি, এটা দুটো কি প্রমাণ হলো। অনুসিদ্ধান্ত কি বলেছে যে ত্রিভুজ এবিসি এর বিসি এর সমান্তরাল বিসি এর সমান্তরাল সরলরেখা এবি এবি আর এসি বাহুকে ডি আর ই বিন্দুতে ছেদ করলে প্রমাণ করি যে AB AB by D B, AB by D R AC by EC একটা প্রমাণ করতে হবে। আর একটা বলেছে যে এডি এডি বাই এবি আবার এই বাই এসি, এটা প্রমাণ করতে হবে। থ্যালাস উপপাদ্য থেকে পাই যে এডি, এ থেকে ডি এর যা দূরত্ব হবে এডি বাই আমরা লিখতে পারি সেটা কি ডিবি, এটা থ্যালাসের উপপাদ্য দেখেছি যে এইটুক বাই আমার এইটুক হবে, আবার এই বাই ইসি হবে, এটা আমরা থ্যালাসের উপপাদ্য থেকে উভয় পাশে যদি প্লাস ওয়ান করে দিই, দেখো প্লাস ওয়ান করেছে, এ পাশেও ওয়ান এ পাশেও ওয়ান, এবার এটাকে লসাগু করেছে ডিবি হয়েছে, এবার ওয়ানের সাথে এটা ডিবি যাবে আর ইসিটা এখানে আসবে। এবার কি করেছে দেখো যে এখানে A D by D B, A D by ডিবিকে আমি ডাইরেক্টলি লিখতে পারি এবি আর এই বাই ইসিকে আলাদা আলাদা করে আমি এসি একবারে ডাইরেক্ট লিখতে পারি, তাহলে এক নম্বর প্রমাণিত হয়ে গেল। থ্যালাস উপপাদ্যের দ্বিতীয়টা দেখো যে এডি এডি বাই আর একটা কি লিখতে পারি আমরা ডিবি, এটা তো আমরা জানি, আর এই বাই ইসি এটা করতে পারি। এবার কি করেছে দেখো ডিবি মানে লবটাকে হর করেছে, হরটাকে লব করেছে। ওকে, এটাকে উপরে লিখেছে, এটাকে নিচে নিয়ে আসে, এটাকে উপরে নিয়েছে, এটাকে নিচে নিয়ে আসে। এবার উভয় পাশে প্লাস ওয়ান করেছে, এটাকে লসাগু করেছে, লসাগু করে এডি বাই ডিবিকে আমি এবি লিখতে পারি, এটাকে এসি লিখতে পারি। এবার দেখো তাহলে এডি আবার উল্টে দিয়েছে, A D by A B A by A C, এটা একটা প্রমাণিত হয়ে গেল। ওকে, এরপরে কি বলেছে দেখো যে পেজ নাম্বার দুশো উনচল্লিশে বলছে থ্যালাসের উপপাদ্যের বিপরীত কি সম্ভব, অর্থাৎ যে সরলরেখা কোনো ত্রিভুজের দুটি বাহুকে বা তাদের বর্ধিতাংশকে সমানুপাতে বিভক্ত করে বা তৃতীয় বাহু সমান্তরাল হবে কি হাতে কলমে যাচাই করি। তাহলে এটা যদি আমরা হাতে কলমে দেখি তাহলে কি বলেছে দেখো যে এক নাম্বার যে আমি খাতায় পি এ কিউ একই রকমভাবে পি এ কিউ অঙ্কন করলাম, যেখানে এপি রশ্মির উপর দেখো A one A two A three A four A five A six last যেটা পয়েন্ট আছে সেটা বি বিন্দু নিলাম, যাতে A one A A one A one A two এভাবে এ টু এ থ্রি প্রত্যেকটা মানে এই যে এই অংশগুলো প্রত্যেকটা বাহুকে সমান হবে। ওকে, প্রত্যেকটাই সমান হবে। আবার এ কিউ মানে এ কিউকে আমরা এ কিউ রশ্মির উপর বি ওয়ান একটা বিন্দু নিলাম, এভাবে B two B three B four B five B six, okay C বিন্দু নিলাম, যাতে A B one B one B two B two B three B three B four এভাবে বি সিক্স কি সিক্স হয়। ওকে, এবার দুই নম্বর প্রয়োগটা দেখো কি বলেছে, দুই নম্বর পয়েন্ট। এবার কি বলেছে বি ও সি বলছে বি, ওকে যে B O C B O C যোগ করে ত্রিভুজ এ বি সি, যে ত্রিভুজ এ বি সি পেলাম, যেখানে এ থ্রি ও বি থ্রি, দেখো এ থ্রি আর বি থ্রি যোগ করে দেখছি যে আমরা পাচ্ছি এ এ এ থ্রি, এ থেকে এ এ থ্রি আর এ থেকে এ থ্রি থেকে দেখো এটা কি বলেছে এ থেকে এ থ্রি মানে এ থেকে এ থ্রি, আবার এ থ্রি থেকে বি মানে এ থ্রি থেকে এ বি মানে এটা অনুপাত এটা, আবার এ বি থ্রি থেকে A B three by B three C, এটা কত হবে, এটা তিনের চার। ওকে, তিনের চার। এবার আবার কি বলেছে দেখো, এবার কি বলেছে দেখো যে কোণ A A three B three, কোণ এ আবার এ থ্রি সঙ্গে হচ্ছে বি থ্রি, মানে এই কোণটা কেটে নিয়ে ত্রিভুজ A B C A B C okay এই কোণটা এর উপর A A three B three মানে এই কোণটা A A three B three কোণটি বসিয়ে দেখছি যে কোণ দ্বয় মিলে যাচ্ছে বা সমপতিত হচ্ছে, মানে সব দিকে মিলে গেছে। ওকে, সমপতিত মানে সমান হয়ে গেছে। তো বলছে পেলাম যে এই এ থ্রি বি থ্রি সমান সমান কোণ এ বি সি এই দুটো সমান হবে, যারা অনুরূপ কোণ আমার। তাহলে আমরা এটা বলতে পারি যে এ থ্রি বি থ্রি, দেখো এ থ্রি বি থ্রি এই সরলরেখাটা সমান্তরাল, সেটা কার, সেটা হচ্ছে বিসি সরলরেখার সমান্তরাল। ওকে, একইভাবে এ ওয়ান বি ওয়ান যোগ করে যখন আমরা এ ওয়ান আর বি ওয়ান যোগ করলাম, যে এ ওয়ান বি ওয়ান যোগ করি তখন আমরা কি পাচ্ছি যে A A one by এ ওয়ান বাই সেটা কি B. Okay, A A one, দেখো এখানে কি বলেছে যে A A one A A one by A one B, A one A one B এটা বাই এটা, আবার এ বি ওয়ান সেমভাবে এ বি ওয়ান, তাহলে আমার আরেকটা কী হবে B one by C. Okay, তাহলে এটা কত হবে, এটাও আমার সেম, এটা হবে একের ছয়, একইভাবে এটা হচ্ছে একের ছয়। ওকে, যে দেখো একের ছয় কেন, কেন কি এটা এক দুই তিন চার পাঁচ, টোটাল ছটা, এক দুই তিন চার পাঁচ ছয়, তো ছটা অংশে ভাগ করেছি, তাহলে এটা ছয় দিলাম। আর এখানে আমার দেখো এখানে কি বলেছি এ বি ওয়ান, ভালো মতো বুঝতে হবে, এ থেকে এটা দেখো এ থেকে এ ওয়ান বা এ থেকে বি ওয়ান যেটাই ধরো না কেন, এ এটা যদি ধরি এ থেকে বি ওয়ান, এ থেকে বি ওয়ান দেখো একটা টুকরো, তার জন্য এক বসিয়েছি, আবার পরেরটা কি ছিল বি ওয়ান সি, তাহলে দেখো বি ওয়ান থেকে সি পর্যন্ত কত টুকরো আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটে ছটে, তার জন্য এটা এক বাই সিক্স। এর আগেরটা তিন বাই চার কেন হয়েছে দেখো এ বি থ্রিকে খুঁজে বের করো, এ থেকে বি থ্রি, তাহলে কটা টুকরো দেখো একটা দুটো তিনটা, তার জন্য উপরে তিন। আর বি থ্রি থেকে সি যদি খুঁজি, যে বি থ্রি থেকে সি, এখানে টোটাল কটা অংশ টুকরো অংশ একটা দুটো তিনটা চারটা। ওকে, ক্লিয়ার। এবার নেক্সট দেখো যে এ টু বি টু যখন যোগ করবো আমরা, এ থেকে এ টু আর বি টুটা এটা যখন যোগ করে দিলাম তখন আমরা কি পেলাম দেখো যে এ টু বি টু যদি যোগ করি তাহলে এ থেকে এ টু পাচ্ছি। দেখো আমরা এ থেকে যেহেতু এ টু বি টু যোগ করেছি, এ থেকে A two by A two by কি লিখবো আমরা একই রকমভাবে A by two A A two, সেখান থেকে আবার এ টু থেকে বি আমরা ডিভাইড করবো এ টু থেকে B equal to A B two. এবার সেম এ থেকে আমি বি টু আসবো, আর বি টু থেকে কত নেব সি, তাহলে এ থেকে বি টু কত দেখো এ থেকে বি টু, এ থেকে বি টু কটা অংশ দুটো অংশ, তাহলে উপরে আমি কত বসাবো, উপরে আমি টু বসাবো। আর বি টু সি কটা অংশ দেখো বি টু থেকে সি, তাহলে একটা দুটা তিনটা চারটা পাঁচটা, তাহলে নিচে কত বসাবো আমরা ফাইভ। ক্লিয়ার? ওকে, তাহলে বলছে যে A two A two B two, okay যে A two B two A two B two সমান হবে না সমান্তরাল হবে? দেখো এ টু বি টু আর বি সিটা কি সমান হবে না সমান্তরাল?
এ টু আর বি টু বিসির সাথে সেটা অবশ্যই কি হবে, সমান্তরাল হবে। এই সরলরেখা এই সরলরেখার সাথে সমান্তরাল, তাহলে কোনটা সাইন দেবো আমি, সমান্তরাল সাইনটা দেবো। ওকে, তাহলে A four B four A five B five A six B six যোগ করে কি পাবো সেটা নিজে যাচাই করি, সেমভাবে তোমরা নিজে যাচাই করতে পারো, আমি আর করে দিচ্ছি না। আমি একইভাবে অন্য একটি ত্রিভুজ আঁকলাম ও একটি সরলরেখা আঁকলাম যা ত্রিভুজের যে কোনো দুটি বাহুকে বা তাদের বর্ধিতাংশকে সমানুপাতে বিভক্ত করেছে এবং দেখছি সরলরেখাটি তৃতীয় বাহুর কি সমান্তরাল। এটা খুবই ইম্পর্টেন্ট যে আমি একইভাবে, এটা ক্লাস নাইনে ছিল, অন্য একটি ত্রিভুজ আঁকলাম ও একটি সরলরেখা আঁকলাম যা ত্রিভুজের যে কোনো দুটি বাহুকে বা তাদের বর্ধিতাংশকে সমানুপাতে বিভক্ত করেছে এবং দেখছি সরলরেখাটি তৃতীয় বাহুর কি হবে সমান্তরাল। হাতে কলমে পেলাম যে সরলরেখা কোনো ত্রিভুজের দুটি বাহুকে বা তাদের বর্ধিতাংশকে ওকে বর্ধিতাংশকে অনুপাতে বিভক্ত করে তার তৃতীয় বাহুর কি হবে সমান্তরাল হবে। তবু এই লাইনটা তোমাদের বলে দিই যে এ ফোর বি ফোর যদি যোগ করে তাহলে কি হবে, দেখো এ থেকে এ ফোর আর বি ফোর যোগ করলে তাহলে এই সরলরেখার সাথে এই সরলরেখা সমান্তরাল হবে। তাহলে আমরা লিখতে পারি যে এ ফোর সমান্তরাল বি ফোর, এখানে যদি লিখে দিই যে এ ফোর বি ফোর সমান্তরাল, সেমভাবে আমি এ ফাইভ বি ফাইভ একবারে লিখি যে এ ফাইভ আর বি ফাইভ যদি যোগ করি, যে এ থেকে এ ফাইভ আর বি ফাইভ মানে এটাকে যদি যোগ করি তাহলে এটার সাথে এটা সমান্তরাল, আর এটা এটা যদি যোগ করি তাহলে এ সিক্স আর বি সিক্স, তাহলে সমান্তরাল এ সিক্স বি সিক্স, এটা প্রত্যেকটা কার সমান্তরাল হবে বলো, সেটা হচ্ছে বি সির সমান্তরাল, মানে এই সরলরেখার সমান্তরাল হবে। ওকে, তাহলে এটার উত্তর কিন্তু এটা। ওকে, আজকে এই পর্যায়ে থাকবে, নেক্সট পার্ট আমরা পার্ট নাম্বার থ্রিতে বাকিটা আলোচনা করব।